আসসালামু আলাইকুম। পরোটা তো অনেক ধরনের খেয়েছেন, আজকে আমি একটা ইউনিক পরোটা আপনাদের সাথে শেয়ার করব। এটি সকালের নাস্তা হোক বা বিকালের চা, একদমই জমে যাবে। আজ বানাচ্ছি খুব সহজ আর ভীষণ মজার ওলকপির পরোটা। ঘরে থাকা অল্প কিছু উপকরণে এমন পরোটা বানাবেন যা একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা ওলকপি পছন্দ করেন না কিন্তু পরোটা বানালে এর স্বাদ একদমই বদলে যাবে। যে কাউকে এটি খাওয়ালে বিশ্বাসই করতে পারবে না যে এটি আপনি ওলকপি দিয়ে বানিয়েছেন। তো পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি salgom বা ওলকপি, যে যেটাই বলেন। প্রথমে আমি ওলকপিটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিব। আর দেখতে পাচ্ছেন একদম চিকন করে আমি এটাকে গ্রেট করে নিয়েছি। আর এখন আমি হাত দিয়ে চিপে চিপে এর পানিটা বের করে নিব, কারণ ওলকপির একটা এক্সট্রা স্মেল আছে। এভাবে যদি আপনি হাত দিয়ে চিপে চিপে এক্সট্রা পানিটা বের করে দেন তাহলে যে স্মেলটা সেটা আর খাওয়ার সময় থাকবে না। আর দেখতে পাচ্ছেন এখানে কতটা পরিমাণে পানি বের হয়েছে। আর আমি এখানে একটা মাত্র ওলকপি নিয়েছি। আর এখন আমি এখানে পরোটার জন্য আমি আটাটা রেডি করে নিচ্ছি। তো এর জন্য আমি এখানে এক কাপ আটা নিয়েছি। তো আপনারা এখানে আটা ময়দা যে কোনো ব্যবহার করতে পারেন। আর এরপর স্বাদ মতো লবণ দিয়েছি আর সয়াবিন তেল দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আর এখন নর্মাল পানি দিয়ে আমি আটাটাকে একটু নরম করে আর কি একটা ডো বানিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন উপর থেকে কয়েক ফোঁটা আর কি সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে মেখে কয়েক মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যতক্ষণ আমি সালগমের পুরটা রেডি করছি তো ততক্ষণই আর কি এটা রেস্টে থাকবে। তো এটা পুর বানানোর জন্য আমি কড়াইতে কিছুটা তেল দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়েছি জিরা, সামান্য একটু পেঁয়াজ কুচি, আর দিয়েছি আদা গ্রেট করে নিয়েছিলাম সেটা, আর কিছু কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে তেলে কিছুক্ষণ ভেজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা salgom. আর শালগমটাকে দিয়ে আমি তেলের সাথে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। আর এভাবে তেলের সাথে ভেজে নিলে কিন্তু এর কোনো স্মেল থাকবে না, সুন্দর মতো এটা ঝুরঝুরে হয়ে যাবে আর এর বাজে স্মেলও থাকবে না। তো এরপর আমি এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। এখন সব কিছুকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। আর যেহেতু এটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করেছি, এটা কিন্তু রান্না হতে তেমন একটা সময় লাগে না, খুব সহজে এটা রান্না হয়ে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি পুরটার সব শেষে এর মধ্যে আমি কিছুটা চিনি দিয়েছি, কারণ এখানে চিনিটা দিলে এর স্বাদটা অনেক বেশি ভালো আসে। চেষ্টা করবেন এখানে চিনিটা দিতে। তো চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এখন এটাকে আরও কিছুক্ষণ আমি এভাবে মিক্স করে নিব।
আর এরপর আমি এর মধ্যে দিয়েছি সামান্য একটু ঘি। আর যেহেতু শীত এই জন্য আমার ঘিটা একটু জমে আছে, তো এই তো আমি ঘিটা দিয়ে দিলাম। আর এখন ঘিটা দিয়ে এটা ভালো করে মিক্স করে আমি নামিয়ে নিব। আমার সালগমের পুরটা রেডি হয়ে গিয়েছে। আর সালগমের পুরটা নামিয়ে আমি ঠান্ডা করে নিব। আর এদিকে আমার আটাটাও কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। আর এখন আমি এখান থেকে দুইটা লেচি কেটে নিব। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুপাতে আর কি এখানে পরোটা বানিয়ে নেবেন। আমাদের দুইটা, আমরা দুইজনের জন্য দুইটাই বানিয়েছি, আমার ছেলে এটা খাবে না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে লেচি কেটে এভাবে একটু গোল গোল করে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম তো সেই পুরটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পুরটা আপনাদের পছন্দ মতো আর কি এখানে ব্যবহার করবেন। তো আমি এখানে একটু বেশি পুরটা ব্যবহার করেছিলাম। আর এখন পুরটা দিয়ে আমি সাইডগুলোকে নিয়ে একসাথে এভাবে মুড়িয়ে দিচ্ছি। আর এই কাজটা একটু সাবধানে করবেন যেন পুরটা বের হয়ে না আসে। আর এখন আমি এগুলোকে আলতো হাতে বেলে নিব। তো যেহেতু আমি একটু পুরটা এখানে বেশি ব্যবহার করেছিলাম, আপনারা একটু কম ব্যবহার করবেন, তাহলে তো এরকমভাবে বের হয়ে আসবে না। আমি একটু বেশি ব্যবহার করেছি তো এই কারণে আর কি এভাবে বের হয়ে আসছে। তো যাই হোক, আমি সবগুলোকে আর কি এইভাবে আলতো হাতে আমি বেলে নিয়েছি। আর অবশ্যই এখানে আলতো হাতে বেলে নিতে হবে, বেশি চাপ দিয়ে বেলতে গেলে কিন্তু আরও বেশি পুরটা বের হয়ে চলে আসবে। তো যারা এ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি লো আছে পরোটাগুলোকে ভালো করে আমি এখানে ভেজে নিচ্ছি। আর এখানে লো আছে পরোটাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে এপিঠ ওপিঠ ভালো করে আর কি সেঁকা হবে, তো আর সুন্দর একটা কালার আসবে। আর আমি এখানে তো তেল দিয়েছি, তা আপনারা চাইলে এখানে আরও একটু তেল ব্যবহার করতে পারেন। তো আমি একটু অল্প তেলে আর কি এগুলোকে ভেজে নিয়েছি। বেশি তেলে দিলে ভাজলে কিন্তু পরোটাগুলো অনেক বেশি ফুলকো হয়। তো আমি সেমভাবে কিন্তু সবগুলো পরোটা আর কি ভেজে নিব। আর আমার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি বেশ কিছুদিন থেকে অনেক বেশি অসুস্থ, এই জন্য আমি ইউটিউবে খুব একটা রেগুলার ছিলাম না, কারো ভিডিও দেখতে পারিনি। তো প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই এখন থেকে আমি চেষ্টা করব সবার ভিডিও দেখার জন্য, আর সবাই আমার পাশে থাকবেন। বুঝতে পারছি সবাই এমনিতেই আমাকে ভুলে গিয়েছেন। তো যাই হোক, এ তো আমি পরোটাগুলোকে বানিয়ে নিয়েছি। আর এই পরোটাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, যেহেতু আমি অনেক বেশি পুর ব্যবহার করেছি এই জন্য কিন্তু এগুলো আরও বেশি মজা হয়েছিল খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর শীতের সিজনে কিন্তু অনেক বেশি ওলকপি পাওয়া যায়, তো চাইলে কিন্তু খুব সহজে এভাবে পরোটাগুলো বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।